নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কলকাতা হাইকোর্টে, আর আমরা কলকাতা হাইকোর্টে পেয়ে গেছি সিবিআই আইনজীবী রাহুল দাসকে পেয়েছি। আরজিকর মেডিকেল কলেজ যে গোটা ঘটনা শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ এমনকি গোটা বিশ্বের আপামর জনসাধারণকে নাড়িয়ে দিয়েছে, এই রকম একটা ভয়াবহ ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই এর ক্ষেত্রে অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হয়ে যিনি হাইকোর্টে লড়াই করছেন সেই আইনজীবী রাহুল দাসকে আমরা পেয়েছি। আমরা রাহুল দাসের কাছে প্রথম যে বিষয়টা জেনে নেব, সিবিআই সম্পর্কে আমাদের রাজ্যে একটা সংবাদ মাধ্যমে একটা প্রচার চলছে যে সিবিআই সঠিক পথে এগোচ্ছে না, সিবিআই ঠিকঠাকভাবে তদন্ত করছে না, এরকম একটা অভিযোগ বিভিন্ন সংবাদ মাধ্যমেও যেমন আসছে, তার পরিবারের লোকজনদের পক্ষ থেকেও আসছে। এই ব্যাপারে আমরা প্রথম জেনে নেব যে এই বিষয়টা সম্পর্কে তাদের কি বক্তব্য।
দেখুন, সিবিআই সঠিকভাবে তদন্ত করছে না এটা বলাটা ভুল। তার কারণ সিবিআই কনভিক্ট করেছে সন্দীপ ঘোষকে এবং সন্দীপ ঘোষকে অ্যারেস্টও করিয়েছে। ঘটনার দিনের সমস্ত কিছু এ টু জেড, যেমন সঞ্জয় রায় জানতো, সঞ্জয় রায়কে অ্যাকিউজড করে সঞ্জয় রায়কে কনভিক্ট করেছে স্টেটের তরফ থেকে। তার পরবর্তী ক্ষেত্রে যখন ইনভেস্টিগেশন ফার্দার প্রসেস হয়েছে এবং ওই প্রসেসের ভিত্তিতে যখন আপডেট হয়েছে এবং আপডেটের ভিত্তিতে যখন এভিডেন্স এসছে আমাদের কাছে বা টিমের কাছে, সেখানে সন্দীপ ঘোষ কনভিক্টেড হয়েছে এবং সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। সন্দীপ ঘোষ জামিনের আবেদন করা হয়েছে, সন্দীপ ঘোষের তরফ থেকে জামিনের আবেদন করা হয়েছিল, সেটাও নাকচ করা হয়েছে। এবং যে দুজন তিনজন সেই রাতে বেরিয়ে গেছিলো তাদের মধ্যে একজন আমাদের র্যাডারের মধ্যে আছে, বা দুজন যে আছে সে একটু লন্ডনে চলে গেছে বলে সেখানে একটা আপনারা জানেন যে একটা মিনিস্ট্রির একটা হোম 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 মিনিস্ট্রির একটা ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে, প্লাস আপনার সেখানে ফরেন মিনিস্ট্রির একটা ক্লিয়ারেন্স একটা থাকে, প্লাস ওদের ওখানকার যে অ্যাম্বাসি আছে সেখানকার একটা ক্লিয়ারেন্সের থাকে, তাহলেই আমরা সেখানে ঢুকতে পারি। এখানে এটা যে আমাদের ফেডারেল স্ট্রাকচার একটা মানে কাউ কোনো অ্যাকিউজড পার্সন বা কোনো কনভিক্ট হলো, তার আগে যদি সে দেশ ছাড়া হয়ে যায় এবং সেই দেশের সাথে সেই দেশের অ্যাম্বাসির সাথে আমাদের দেশের অ্যাম্বাসির যখন কোঅপারেশন হবে, কোঅপারেশন হওয়ার পর সেটা যখন পজিটিভ হবে, যদি ওই দেশ থেকে সিগন্যাল দেয় তাহলেই আমরা যেতে পারবো, নাহলে আমরা এখান থেকে ওখানে গিয়ে করতে পারবো না। যদি ওনারা যতক্ষণ না ওনারা অ্যারেস্ট করে আমাদের হ্যান্ড কাছে হ্যান্ড ওভার করছে, এটা ফেডারেল স্ট্রাকচার অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশনের নিয়ম। আর যাদের অভয়ের বাবা মার সাথে আমার একাধিকবার ফোনেও কথা হয়েছে, ব্যক্তিগতভাবে নানা রকমভাবে কথা হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সিবিআই তদন্তটা ওনাদের মেয়ে চলে গেছে, এটা খুবই দুঃসংবাদ, এটা খুবই দুঃখজনক ঘটনা, যেটা যাওয়ার নয় বা যেটা হওয়ার নয়, সাডেনলি হয়েছে। কিন্তু এর ক্ষেত্রে মেন যে দায়ী ছিল সেই দায়ী হচ্ছে স্টেট গভর্নমেন্ট। কারণ স্টেট গভর্নমেন্ট যখন প্রথমে তো সিবিআইয়ের কাছে আসেনি, বা আপনার যারা মানে অভয়ের মা বাবা ওনারাও সিবিআই চাননি, যখন স্টেটের তরফ মানে ওনাদের তরফ থেকে কোর্টে অ্যাপিয়ার করা হয়েছে, কোর্ট মনে করেছে যে এক্ষেত্রে স্টেট ইন্টেলিজেন্স ফেইলিওর। তো স্টেট ইন্টেলিজেন্স যখন ফেইলিওর হয়েছে ঠিক সেই সময় কোর্ট মনে করেছে সিবিআইকে দেওয়ার দরকার আছে।
সিবিআই তখন হ্যান্ডওভার পেয়েছে। এবার যতদিনে সিবিআইয়ের হ্যান্ডওভার হাতে, মানে যতদিনে সিবিআই হ্যান্ডওভার পেয়েছে ততদিনের মধ্যে অনেক এভিডেন্স ট্যাম্পার হয়েছে। গার্মেন্টস যে মানে ক্লথ যেটা ছিল, প্লাস যে আপনার যে ক্রাইম অফ স্পেস যেটা ছিল, ডিএনএ রিপোর্ট, টোটালটা ট্যাম্পারিং হয়েছে। Not only for that, F I R পর্যন্ত ট্যাম্পার হয়েছে। টালা থানার অফিসার অভিজিৎ মণ্ডল যখন ছিলেন আইসি, সেই সময় সেই সময় যে একটা এফআইআর হয়েছে ইউডি অ্যাক্টে, মানে আনন্যাচারাল ডেথ একটা এফআইআর হয়, এবং সেই এফআইআরটা পর্যন্ত পরে গিয়ে সেটাকে ডিস্ট্রয় করা হয়। তারপরে নতুন করে এফআইআর হয়, যার ভিত্তিতে সঞ্জয় রায় কনভিক্ট করেছে স্টেটের তরফ থেকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন স্টেটের তরফ থেকে একটা উদ্দাম প্রচেষ্টা চলেছিল, আপনারা দেখেছেন যখন হসপিটালে বিভিন্ন রাজনৈতিক সংগঠন স্ট্রাইক করছিল বা অবস্থান করছিল, সেই মুহূর্তে পাল্টা একটা করতে গিয়ে তারা হসপিটাল ভাঙচুরের মতো ঘটনা ঘটায়। এবং সেই জায়গাটায় তাদের গোল গোলমাল হয়ে গেছে যে তাদেরকে বলা হয়েছিল ফোর্থ ফ্লোর, মানে ওটা যে ফোর্থ ফ্লোর মানে মানে চারতলা নয় তিনতলা, সরি তিন তিনতলা নয় চার, থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর মানে হচ্ছে তিনতলা নয় যে চারতলা, সেটা ওরা বুঝতে পারেনি। ওরা ভাঙচুর করলো তার নিচের অংশটাতে, অন্য জায়গায় ভাঙচুর করলো। মানে তাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তারা সেইভাবে সেই জায়গায় গিয়ে ভাঙচুর করেছে, কিন্তু ভাঙচুর আসল জায়গাটা করেনি। এবং তারপরেও দেখলেন আপনারা যখন এই জায়গাটা সিল করা হয় সিবিআইয়ের তরফ থেকে গিয়ে সিল করে, কোনো রকম পারমিশন ছাড়া সেই জায়গায় ওই সেমিনার রুমের জায়গাটা পুরো ভেঙে চুরে দেওয়া হয়, যেটা আপনারা পরবর্তীকালে গোটা মিডিয়া সবাই দেখেছে যে without any kind of order বা কোর্ট অর্ডার, যেখানে ম্যাটার আন্ডার সাবজুডিস, ওই জায়গাটা সিল করা, অকারেন্স অফ the place, ওই জায়গাটা, সেই জায়গা যেখান থেকে আপনার একই মানে যে ভিকটিম তার বডি বের করা হয়েছে এবং বডিকে পর্যন্ত প্রিজার্ভ পর্যন্ত করতে দেওয়া হয়নি। বিগত দিনে যখন আমরা অভয়ের মা বাবার স্টেটমেন্ট মিডিয়াতেও শুনি বা কোর্টেও শুনি, আমরা তখন পরিষ্কার শুনেছি মেয়েকে তেইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, এমনকি টানা বত্রিশ ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হয়েছে। এবং বত্রিশ ঘন্টা ওই ডিউটি করার পর তাকে নানা রকমভাবে প্রেশারাইজড করেছে। ও সব কিছু মেয়েটি জানতো, ওষুধের ব্যাপারে এবং চোরা কারবারির ব্যাপারে, ডেড বডি যে আমি এর আগেও বলেছি কোর্টেও অন রেকর্ডে স্টেটমেন্ট আছে যে পিএম রিপো পিএমের জন্য যে বডিগুলো আনতো সেই বডিগুলোকে বাইরে বিক্রি করে দেওয়া হতো এবং সেই তাদের থেকে টাকা নিত। ওই যে কিছু প্রিজার্ভ যদি থাকতো, সিমেন্ট স্ট্রেস বা কিছু বি, পিএম রিপোর্ট পিএমের থেকে মানে পিএম করার পরে যদি যখন প্রিজার্ভ হতো সেই জায়গাটা এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য তাদের থেকে টাকা নিয়ে সেই বডি বাইরে বেচতো এবং সেইখান থেকে আলাদাভাবে টাকা নিত, মানে অন্য হসপিটালে। আমরা বেসিক্যালি জানি কি, আমরা বেসিক্যালি জানি যে আপনার যে আনক্লেম বডি বা ধরুন যে মরণোত্তর দেহদান, সেই বডি দিয়ে আপনার টিচিং করা হবে, মানে ডেড বডি, সেই ডেড বডিগুলোকে দিয়ে জুনিয়র পিজিটিদের দেখানো হবে। কিন্তু তারা দেখিয়েছে গোটা আরজিকর সহ পুরো রাজ্যের চার পাঁচটা হসপিটালে এই নেক্সাস চলেছিল। এবং এই নেক্সাসটা শুধু একা সন্দীপ ঘোষ তো কিংপিন সামনে ছিলেন, সন্দীপ ঘোষ কাকে টাকা পাঠাতেন?
আমরা সবাই জানি সন্দীপ ঘোষ কাকে টাকা পাঠাতেন। বিগত দিনে দেখা গেছে সন্দীপ ঘোষকে কে পার্সোনালি একটা সামান্য নার্স মানে হসপিটালের, সরকারি হসপিটালের কুড়ি জন বাউন্সার নিয়ে ঘোরার মতো তার যোগ্যতাও নেই, তার দরকারও নেই, তার এত কিসের ভয় যে কুড়ি জন বাউন্সার নিয়ে তার হসপিটাল প্রিমাইসেসে ঘুরে বেড়াতেন। পরবর্তীকালে আমরা যখন Akhtar Ali versus state of West বেঙ্গলের মামলা দেখি, যেটা কারাপশানের পার্টে যেটা আক্তার আলী সাহেব করেছিলেন, সেই আক্তার আলী করার মামলা, আক্তার আলী সাহেবের করার মামলাতে প্রেক্ষিতে আক্তার আলী সাহেব ওই ডকুমেন্টগুলো অ্যানেক্স করেছিলেন যে কারাপশান হচ্ছে, সে তাকে ইন্টিমেট করছে। কাকে ইন্টিমেট করছে? হোম সেক্রেটারিকে। কাকে ইন্টিমেট করছে? হেলথ সেক্রেটারিকে। তাদের কারোর কোনো সে নেই, তাদের কারোর কোনো অ্যাকশান নেই। State enforcement directorate, state anti corruption bureau, তাদেরকে বলা হয়েছে, কিন্তু তাদের তরফ থেকে কোনো রেজাল্ট আসেনি। কেন আসেনি? কারণ তার মাথার উপর ওপর মহলের হাত ছিল। আজকে আমরা কোর্টেও বলেছি, সওয়াল তুলেছি বিগত দিনে যে বিনীত গোয়েলের সাথে সেই রাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত দুটো পর্যন্ত কী কথোপকথন হয়েছিল সেটা প্রকাশ্যে আনা হোক। বিনীত গোয়েল অসুস্থতার কারণ দেখিয়ে, ডিউটির কারণ দেখিয়ে সে আসেননি, পরে তাকে আসতে বাধ্য করা হয়েছে। সে কোর্টে এসছিলেন, প্রথমে ভার্চুয়ালি এসেছিলেন, তারপর ফিজিক্যাল অ্যাপিয়ার হয়েছে, তারপর তাকে স্টেটমেন্ট দিতে হয়েছে।
আচ্ছা, আপনারা এই যে বললেন যে এই যে সন্দীপ ঘোষ আরজিকর মেডিকেল কলেজের মামলায় সন্দীপ ঘোষ কাকে টাকা পাঠাতে পাঠাতেন, এটাই গোটা পশ্চিমবাংলার মানুষের এটাও প্রশ্ন। সিবিআই কি সেই তদন্ত সেই পর্যন্ত পৌঁছতে পেরেছে যে সন্দীপ ঘোষ কাকে টাকা পাঠাতো?
দেখুন, সন্দীপ ঘোষ যাকে টাকা পাঠাতো এই মুহূর্তে তার নামটা নেওয়ার দরকার আমি চাইছি না, এটা মানে একটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমি ওই জন্য বলতে চাইছি না। বাট এটুকু বলতে পারি, এই টাকা ব্যানার্জি পরিবারের অ্যাকাউন্টে গেছে, ডিরেক্টলি গেছে। তার কংক্রিট এভিডেন্স আমাদের কাছে কিছুটা আছে, মানে ধরুন এইট্টি পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট আসেনি। যখন ওটা হান্ড্রেড পার্সেন্ট এসে যাবে আপনারা সেই দিন দেখতে পাবেন সে সন্দীপ ঘোষ ব্যানার্জি পরিবারের কোন মানে কোন সদস্যের কাছে টাকা পাঠাতো। এইটুকু বলে দিলাম।
একটা ভয়ঙ্কর অভিযোগ আপনি করলেন, এই যে ব্যানার্জি পরিবারের কাছে এই আরজিকর মেডিকেল কলেজের এই যে একটা তোলাবাজি, একটা নেক্সাস তৈরি হয়েছিল, তার টাকা ওখানে যেত। আমাদের প্রশ্ন যে এত কিছু আপনারা এই আরজিকর মেডিকেল কলেজ নিয়ে গোটা পশ্চিমবাংলার মানুষ জানে, আপনি যে বিষয়গুলো বললেন তার মধ্যে নতুন একটা বিষয় আপনি অ্যাড করলেন যে এই টাকা সন্দীপ ঘোষের মারফত কার বাড়িতে গিয়ে পৌঁছতো, সেটা একটা নতুন সংযোজন। কিন্তু এত কিছু জানার পরেও পশ্চিমবাংলার এক অংশের মানুষের মনে এই সন্দেহ কেন তৈরি হচ্ছে সিবিআইকে নিয়ে, আমি ঠিক এটাই জানতে চাই।
দেখুন, তদন্তের প্রসেসটা যেটা একটু লেন্দি প্রসেস, এবং সেটা যেহেতু প্রথম দিকে এভিডেন্স টেম্পার হিউজ পরিমাণে করেছে, যার ভিত্তিতে এভিডেন্স খুঁজতে খুঁজতে মানে আমাদের টিমের বলুন বা আমাদের বলুন মানে খুবই বেগ পেতে হচ্ছে। আমাদের রাস্তাটা একেবারে পরিষ্কার নয়, আঁকাবাঁকা রাস্তা, এবং তার মধ্যেও বিভিন্ন রকম প্রভোকেশন, বিভিন্ন রকম ইনফ্লুয়েন্স খাটানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। মানে শুরুর দিনেও হয়েছিল, আজকেও হচ্ছে, হচ্ছে না তা এমন নয়। আমি আবার বলছি, অভয়ের মা বাবার প্রতি আমি অবশ্যই সমব্যথী, কিন্তু ওনারা যে ব্লেমটা দিচ্ছেন আমার মনে হয় ওনাদের একটু ভেবে দেখা উচিত। বাট ওনাদের যেটা সবথেকে বড় কথা, আমি কথা বলে যতটুকু বুঝতে পেরেছি ওনার সাথে ব্যক্তিগতভাবে, যে উনি সবটা মানে জানতে চায়, হয়তো এটা ওনার তরফ থেকে, ওনার অ্যাঙ্গেল থেকে ওটা ঠিক যে আমার মেয়ের ব্যাপারে এরকম হচ্ছে, আমি সবটা কেন জানতে পারবো না, কিন্তু পাশাপাশি ওনাকে এটা ভাবতে হবে যে এটা একটা ইনভেস্টিগেশন চলছে, আমি যদি সবটা বা আমরা যদি সবটা পাবলিক ডোমেনে আনি সেক্ষেত্রে তদন্ত ব্যাহত হবে এবং দোষীরা আরও দূরে বেরিয়ে যাবে, যেটা আমাদের হাতের নাগালের বাইরে বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের সমস্যা হবে এবং এভিডেন্স আরও বেশি টেম্পার হবে। অলরেডি আপনারা জানেন অভিজিৎ মণ্ডল যিনি আছেন ওনার ইন্টারিম বেল হয়েছে, প্লাস উনি যে এখন সিম কার্ডটা, সেই ফোনের সিম কার্ডটা সেটা আমাদের কাছে আছে। উনি চেয়েও ছিলেন কোর্টের মাধ্যমে যে ওটাতে ওনার ব্যাংক কানেকশান মানে ব্যাংকের ট্রানজ্যাকশান সমস্ত কিছু ওটা দিয়ে, বাট সেক্ষেত্রেও সেটা কোর্ট সেটা নাকচ করেছে। আমাদের যদি সেই ইচ্ছা থাকতো তাহলে আমরা তো সন্দীপ ঘোষের বলুন বা ধরুন আপনার সঞ্জয় রায়কে বলুন, সঞ্জয় রায়কে স্টেট কনভিক্ট করেছে, বাট সন্দীপ ঘোষকে যখন আমরা কনভিক্ট করি, সন্দীপ ঘোষ সহ আরও দু তিনজন যারা আছে তাদেরকে তো আমরা কনভিক্ট করতাম না, এবং তাদের বেলের অ্যাপিয়ারেন্স কখনোই আমরা মানে সেটাকে রিজেক্ট মানে তার এগেনস্টে গিয়ে আমরা প্রেয়ার করতাম না। আমরা তো অবশ্যই সেটা আরামসে তারা জামিন, আমরা যদি সেখানে অপোজ না করতাম তাহলে সেটা তো মানে অনায়াসে জামিন হতে পারতো।
রাজ্যের আমি অনেকগুলো ঘটনার ক্ষেত্রে রয়েছে রাজ্যে, যেমন অনুব্রত মণ্ডলের জামিন পেয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি ঘটনা থেকে রাজ্যের মানুষের মনে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে কোথাও একটা সেটিংয়ের তত্ত্ব আছে, এই ধরনের তত্ত্ব রাজ্যে ঘুরে বেড়াচ্ছে। যেহেতু অনুব্রত মণ্ডল জামিন পেলেন, তার আগে বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জামিন পেয়েছেন, এই সমস্ত জামিন পাওয়াগুলোকে রাজ্যের মানুষ খুব খারাপ চোখে দেখেছেন এবং রাজ্যের মানুষ মনে করছেন কোথাও একটা সেটিংয়ের তত্ত্ব বোধহয় রয়েছে, সিবিআই কোথাও একটা সেটিং করছে। আপনি সিবিআইয়ের আইনজীবী হিসেবে আপনার কাছে আমার লাস্ট যে প্রশ্নটা, এই আরজিকর মেডিকেল কলেজ মামলায় রাজ্যের মানুষ কতটা আস্থা রাখতে পারে যে এই শেষ পর্যন্ত যে মূল অপরাধী সেই মূল অপরাধী ধরা পড়বে, এটা রাজ্যের মানুষ কতটা আপনাদের উপর আস্থা রাখতে পারে?
পুরো হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখতে পারেন, কারণ একটা কথা বলছি, তদন্ত ধীর গতিতে এগোচ্ছে, কিন্তু তদন্ত এগোচ্ছে। একটা আমাদের একটা প্রবাদ বাক্য আছে, justice delay but justice denied. তদন্ত এগোবে এবং বিচার পাবেন। বিচার আমাদের সিবিআইয়ের টিম পুরো কোঅপারেট অভয়ের মা বাবার সাথে করছেন। হয়তো ওনারা ওনাদের মেয়ে, একমাত্র মেয়ে গত হয়েছেন, যেটা দুর্ভাগ্যবশত খুবই দুর্ভাগ্যজনক, যেটা হয়তো হয়তো না হওয়ার কথাই ছিল না। এটা মানে রাজ্য সরকারের বদমাইশির জন্য হয়েছে। কেন রাজ্য সরকারের বদমাইশির জন্য হয়েছে সেটাও আমি বলছি। সন্দীপ ঘোষকে ছেড়ে রাখা হয়েছিল এবং সন্দীপ ঘোষকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছিল, যার ভিত্তিতে সন্দীপ ঘোষ এটা করেছে। সন্দীপ ঘোষ ওনাকে মেয়ে বলতেন, অথচ সন্দীপ ঘোষই এই কাণ্ডের সাথে সরাসরি জড়িত। এবং অভয়ার কাছে যে ডকুমেন্ট আছে, যা ডকুমেন্ট ছিল তার মোস্ট অফ ডেটা রিকভার হয়েছে, কিছুটা রিকভার হওয়া বাকি, সেইটা রিকভার হলে গোটা ঘটনাটা সামনে আসবে এবং টিমের ওপর, আমাদের ওপর প্রচণ্ড পরিমাণে প্রেশার করা হয়েছে, আগামী দিনেও হবে আশা করি, মানে আমরা জানি এটা আগামী দিনেও হবে। এখন পর্যন্ত মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে মধ্যবর্তী স্থানে যখন তখন হচ্ছে, ইভেন কোনো কিছুর পারমিশন চাইতে গেলে সেটা কোর্ট মতো পারমি কোর্ট থেকে পারমিশন করাতে হচ্ছে এবং নর্মালি যেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়ে যায় সেইটুকুও দেওয়া হচ্ছে না। তো এটা ফুললি নন কোঅপারেশন একটা চলছে, যেহেতু মানে ওনাদের বক্তব্য বা ওনাদের একটাই ভিউ যে ওদের সাথে আমাদের সাথে কোনো রকম কোঅপারেট কোনো রকম কোনো স্টেটের ডিপার্টমেন্ট করবে না। তো সেটা খুঁজে বার করতে বা সেটাকে বের করতে, যেটা আমাদের কম্প্রোমাইজে বা আন্ডারস্ট্যান্ডিংয়ে গেলে দুদিনের মাধ্যমে দুদিনে বেরিয়ে যায়, সেটা কোর্ট থেকে বা কন্টেস্টে গিয়ে বের করতে দুদিনেরটা মানে মোটামুটি ধরে নিন আপনার বাইশ দিন পঁচিশ দিন লাগছে, বাট বেরোচ্ছে। এই ক্ষেত্রে কিছুটা তদন্ত প্রক্রিয়া ব্যাহত হচ্ছে, কিন্তু তদন্ত প্রক্রিয়া ঠিকঠাক এগোতে চলছে। আপনারা রাজ্যের মানুষ সম্পূর্ণভাবে আস্থা রাখতে পারেন, জাস্টিস ডিলে বা জাস্টিস ডিনাইড।
আমরা শুনে নিলাম যে গোটা বিষয়টা আরজিকর মেডিকেল কলেজ মামলাতে যে সিবিআই সম্পর্কে যে প্রশ্ন উঠছে বারে বারে, যে সিবিআই তদন্ত ঠিকমতো এগোচ্ছে না, এমনকি আরজিকর মেডিকেল কলেজে সেই চিকিৎসক কন্যা যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তার বাবা মার পক্ষ থেকেও এই প্রশ্ন তারা তুলেছিলেন। এখানকার সিবিআইয়ে যিনি রয়েছেন আইনজীবী রাহুল দাস, তিনি গোটা বিষয়টা বললেন যে ঠিক কী কারণে এই তদন্ত প্রক্রিয়া খানিকটা ডিলে হচ্ছে, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে নন কোঅপারেশন একটা অবস্থা নেওয়া হয়েছে। যে বিষয়টা দুদিনে মামলাটার পক্ষে খবর নেওয়াটা সম্ভব হয়, সেটাই রাজ্য সরকারের নন কোঅপারেশনের জন্য সেটা একটু বেশি সময় লেগে যাচ্ছে, কোর্ট থেকে পারমিশন করে সেই বিষয়গুলোকে বের করতে হচ্ছে, ফলে প্রত্যেকটা ক্ষেত্রেই অনেকটা সময় নিয়ে নিচ্ছে। এই কারণেই খানিকটা ধীর গতিতে হচ্ছে। যদিও তিনি জানেন যে জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড, কিন্তু তিনি এটা বলছেন যে ডিনাইড এক্ষেত্রে হবে না, ডিলে হচ্ছে ঠিকই, কিন্তু জাস্টিস তারা পাবেন এবং গোটা রাজ্যের মানুষ জাস্টিস পাবেন এবং যে চিকিৎসক কন্যা মারা গেলেন তার বাবা মাও তারা জাস্টিস পাবেন, এটা তিনি দাবি করছেন সিবিআইয়ের আইনজীবী হিসেবে। আমরা এই বিষয়টা জেনে নিলাম। আমরা নজর রাখবো ভবিষ্যতে যে এই জাস্টিস পাওয়ার ক্ষেত্রে সিবিআইয়ের তার যে ভূমিকা, আইনজীবী রাহুল দাস যেটা দাবি করছেন সেই ভূমিকা সেটাকে পূরণ করার ক্ষেত্রে রাজ্যের মানুষের যে দাবি, গোটা ভারতবর্ষের মানুষের যে দাবি, সেই দাবি পূরণ করার ক্ষেত্রে সিবিআই কতটা তৎপর হয়, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।